সম্মানিত দর্শক শ্রোতা, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার তিনি জনগণের কাছে কেমন এবং জনসাধারণের কাছে কেমন এবং তারা তাকে কেমন চোখে দেখছে, এটাই আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা। যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার, মানে লোকটা আপনার কাছে কেমন?
লোকটা তিনি ভালো লোক।
তিনি ভালো লোক। আপনি হচ্ছে তাকে চান নাকি নির্বাচন চান?
নির্বাচন অবশ্যই চাই, অতি শীঘ্র নির্বাচন হলে এটাই ভালো।
ডক্টর ইউনুস অনেক কিছুই করছে, অনেক ভালোর দিকে যাচ্ছে। এখন ডক্টর ইউনুসকেই
নির্বাচন চাচ্ছি আমরা, এই সরকারই চাচ্ছি আমরা। আর সাইডে সেনাবাহিনী থাকবে, এটা আমরা যথেষ্ট পরিমাণ ভালো আছে।
নির্বাচন হলে ভালো হয়।
নির্বাচন হলে ভালো হয়। কেন বলছেন নির্বাচন হলে ভালো হয়?
যে আসে সেই ভালো, কোনো অসুবিধা নেই।
অসুবিধা হয় না। তার মানে বলতে চাচ্ছেন যে একটা সুষ্ঠু নির্বাচন হলে আপনার ভালো থাকতে পারে,
সবাই ভালো। ঠিক আছে, আমরা হলাম গরিব মানুষ, জন খাটা, দিন আয় করে দিন খাবো। হ্যাঁ, কিন্তু আমরা একদিন পয়সা দিলে আমাকে কেউ খাইতে, আমাকে যে আসে সেই ভালো।
শান্তি। তার মানে বলতে চাচ্ছেন দেশটা একটা নির্বাচনের মাধ্যমে চলুক, তাই
তো? দেশ সুন্দর করে যদি একটা নির্বাচনে গঠন হয় তাহলে সেই দিক থেকে আমাদের একটু ভালো হবে। আমরা বুঝতে পারবো যে না সুন্দর আগামী ভবিষ্যতে দিন সরকার আসলে সে আমাদের জন্য কি করে দেয়। ডক্টর ইউনুস যা করে দিয়েছে ভালো দিয়েছে, আর ভবিষ্যতের দিনগুলো যদি আরো ভালো হয় তাহলে আমরা আরো উন্নত হব।
তিনি তো স্থায়িত্ব না, নির্বাচনই চাই আমরা, সংস্কার হয়ে নির্বাচন হয় এটা
ভালো।
হ্যাঁ,
এবং আপনি কি নির্বাচন চাচ্ছেন নাকি ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার আরো কিছুদিন থাকবে?
না, সেই থাক, ও তো নির্বাচনের দরকার নেই।
নির্বাচনের দরকার নেই মানে তার মাধ্যমে দেশটা ভালোভাবে চলবে এটা বলতে চাচ্ছেন।
না, সে ভালোভাবেই চালাচ্ছে।
তিনি কি ভালো?
না, অনেক খারাপ।
তিনি ভালো না, এই থেকে যাক।
ভাই নির্বাচন সেও তো ভালো কাজ করছে, তবে দেশের ভালোর জন্য নির্বাচন দেয়।
আলহামদুলিল্লাহ ভালো, তিনি দেশটা অনেক সুন্দরভাবে চালাচ্ছে। আমরা চাচ্ছি যে সে আরো সুন্দরভাবে দেশটা চালাক এবং দেশের যে এখন পরিবেশ বা পরিস্থিতি, এখন আমরা চাচ্ছি না যে এখন নির্বাচন হোক বা ই হোক, আরো দেশটা আরো স্বাভাবিক হোক, আর দেশের অবস্থা এখন খুবই খারাপ।
অনেক ভালো, আমার অনেক পছন্দ,
পছন্দের মানুষ বলতে চাচ্ছেন। আচ্ছা, আপনি কি দেশে নির্বাচন চাচ্ছেন নাকি ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার আরো কিছুদিন থেকে যাক, কি চাচ্ছেন?
আসলে নির্বাচন হলে কোন দল কেমন হবে বলা যাচ্ছে না, আমরা তো আগেও তো এটা তো ফেস করছি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস লোকটা আমার জানা মতে ভালো এবং তিনি দেশটাকে অনেক এগিয়ে নিয়ে যেতে চাচ্ছে, সেজন্য উনিই থাকুক।
ও, তার মানে আপনার চোখে তিনি একজন ভালো ব্যক্তি এবং সে থাকলে দেশে দেশের পরিস্থিতি ভালো হতে পারে, আপনি এই আশা করছেন?
সঠিক নির্বাচন চাই।
সঠিক নির্বাচন চাই।
তিনি চালাই
অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে সাধারণ জনগণ তাকে কতটা পছন্দ করেন কিংবা তাকে কতটা চান, তা তিনি থাকাকালীন দেশ যেভাবে চলছে এইভাবে চলবে নাকি সাধারণ জনগণ নিরপেক্ষ নির্বাচন চাচ্ছেন, এই নিয়ে আজকে ছিল আমাদের প্রতিবেদন ঝিনাইদহ আরাপপুর থেকে। আমাদের দেশ জনতার সাথেই থাকুন, আমাদের পাশেই থাকুন।